হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমাদের মাঝে আবারও নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। এখানে তোমরা দুটি হাঁস দেখতে পাচ্ছ। বাবার বাড়িতে আসার আগে আবদার করে বসলাম এবার হাঁস খাবো। তো নাসরবান্দা আমার বাবাও আমি আসার আগে সে হাঁস কিনে রেখেছে। আমি আসার পরে হাঁসগুলি নিয়ে চলে আসলো। দুটি হাঁসের একটি হাঁস তো কি রাক্ষস বাবারে, একটা তো আমার হাতেই কামড় বসিয়ে দিয়েছে। যাই হোক, কামড়ের ফল তো একটু পরেই দেখা যাচ্ছে। হাঁসগুলো জবাই করা শেষ, এখন বুঝো কি মজা। জবাই করা শেষে বসে বসে আমি হাঁসের উপরের বড় লোমগুলো উঠিয়ে নিচ্ছি, যাতে করে গরম পানি হাঁসের ভিতরে লোমগুলোতে পৌঁছে যায় এবং ডলা দিলে সাথে সাথে পরিষ্কার হয়ে আসে। এরপরে আমি পাখনাগুলো কেটে দিলাম। এখন আম্মু গরম পানির ভিতর ভিজিয়ে দিল। ভিজানো শেষে আমি আর আম্মু বাছা শুরু করে দিলাম। এখন পাখনাগুলো বাছা শেষ হয়ে গেলে গরম পানিগুলো বড় একটা পাত্রে ঢেলে নিলাম। এখন আমার আম্মু একটা একটা করে গরম পানির ভিতর হাঁস ভিজাচ্ছে। এখন আম্মু নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে পশমের ভিতরে গরম পানি ঢুকিয়ে নিচ্ছে, যাতে হাত দিয়ে ডলা দিলে সাথে সাথে চামড়া থেকে ফ্রেশ হয়ে আসে। এর মাঝে একটা হাঁস উঠিয়ে আমার হাতে দিল বাছার জন্য, আরেকটারে আম্মু পানির ভিতর নাকানি চুবানি খাওয়াচ্ছে। এদিকে তো বাছা শুরু করে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ গরম, প্রচুর গরম, ধরা যাচ্ছে না হাত দিয়ে। তাও কষ্ট করে হাত দিয়ে বেছে নিচ্ছে আমি আর আম্মু। দুজনে দুটি হাঁস পরিষ্কার করছি। এর মধ্যে দুজনের হাতে দুটি হাঁসই মোটামুটি ভাবে পরিষ্কার হয়ে যাওয়ার পরে পুকুরে নিয়ে চলে গেলাম। পুকুরে নিয়ে আবার ভালোভাবে খুঁটে খুঁটে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দেখো এখন হাঁসগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল, দেখতেই পাচ্ছ কত সাদা ফকফকা হয়ে গিয়েছে। এখনো অনেক কাজ বাকি আছে। এরপর হাঁসের উপরে এখনো চিরল চিরল ছোট ছোট পশম রয়ে গেছে। এগুলো এখন আমার আম্মু সেকা দিয়ে দিল। আগুনে সেকা দেওয়া শেষে আমি কাটতে বসে গেলাম। এরপরে আমি হাঁসের চামড়া সহ কাটা শুরু করে দিলাম, মাঝ বরাবর কেটে দিলাম। হাঁসের গোশে চামড়া না থাকলে খেতে একটুও মজা লাগে না। হাঁসের গোশে চামড়া সহ খেতে দারুণ মজা। এরপরে আমি আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। কাটতে একটু বেশ অসুবিধাই হচ্ছিল, তারপর এলোমেলো ভাবে কাটতেছি। যাই হোক, কাটা হইলেই হয়েছে। এখন আমি নাড়ি ভুড়িগুলো টেনে টেনে বের করে ফেললাম এবং গলার সাথে পশম সহ কতটুকু চামড়া রয়ে গেছে এটা আমি কেটে ফেলে দিলাম। এখন আমি কেটে নিচ্ছি একে একে করে, তোমরা দেখতেই পাচ্ছ। যদি আমি গুছিয়ে কাটতে পারতেছি না। এরপরে আমি রান দুটো আলাদা করে ফেললাম এবং হাঁসের গোশ ছোট ছোট করে কেটে নিলাম। হাঁসের গোশ ছোট ছোট করে নারকেল দিয়ে ভুনা করে খেতে অনেক মজা। ছোট গোশের ভিতর মশলাগুলো সুন্দরভাবে ঢোকে, খেতেও দারুণ স্বাদ হয়। আর বড় পিস কাটা গোশের ভিতরে ছোট গোশের তুলনায় মশলাটা কম ঢোকে, তাই খেতেও একটু কম স্বাদ হয়। তারপরে একে একে করে হাঁসের সব অংশগুলোই আমি কেটে নিচ্ছি। আমার হাঁসের মাংস কাটা তোমাদের কাছে কেমন হয়েছে জানি না, তবে তোমরা যারা ভালো কাটতে পারো তারা কমেন্টে বলে দিও কেমন হয়েছে। আর যারা না পারো তারা আমার থেকে শিখে নিও। আমার হাতের কাজগুলো শেষ হয়ে গেলে আমার আম্মু রান্না বসিয়ে দিল।
এত কষ্ট করেও যদি সাথে সাথে না খাওয়া যায় তাহলে কষ্ট বৃথা। তাই আমার আম্মু রান্না বসিয়ে দিল। গোশগুলো ধুয়ে জ্বালিয়ে নিয়েছে, হলুদ ও লবণ দিয়ে জ্বালিয়ে নিয়েছে, যেগুলো ক্যামেরা বন্দি করে দেখানো হয়নি তোমাদের মাঝে। এখন আমার আম্মু কড়াইতে তেল গরম করে নিয়ে কিছুটা পেঁয়াজ ও মরিচ কুচি ছেড়ে দিল। এখন পেঁয়াজ কুচি ও মরিচগুলো মোটামুটি ভাবে ভেজে নিয়ে ছেড়ে দিল কতখানি নারকেল বাটা। নারকেল বাটা দিয়ে নেড়েচেড়ে ভালো করে ভেজে নিচ্ছে এবং ভাজা শেষ পর্যায়ে কড়াইয়ের নিচে লেগে পড়ে পানি দিয়ে নিল। এরপর অন্যান্য বাকি মশলাগুলো দিয়ে নিচ্ছে। দিয়ে দিল পরিমাণ মতো রসুন, আদা ও জিরা বাটা। এগুলো দেওয়া শেষ করে কিছুটা কষিয়ে নিল। এরপরে দিয়ে দিল হলুদ ও মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে নেড়েচেড়ে নিল। এগুলো দিয়ে নেড়েচেড়ে মাঝখানে ফেলে দিল অল্প একটুখানি লবণ। তারপরে আবার পানি দিয়ে কষিয়ে নিচ্ছে মশলাগুলো। রান্নার ক্ষেত্রে মশলা যতই কষানো হবে খেতে ততই দারুণ টেস্টি হবে। এরপরে পানি দিয়ে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিয়ে জাল দেওয়া মাংসগুলো ছেড়ে দিল কষানো মশলার ভিতরে। এরপরে মাংসগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে আমার আম্মু। নিচে লেগে পড়ায় সাথে কিছুটা পানি দিয়ে নিল এবং বেশ কিছু সময় নিয়ে মাংসগুলো কষিয়ে নিল। এরপরে দিয়ে দিল পরিমাণ মতো পানি, যাতে মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়। পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে নিল পানিটা ঠিক আছে কিনা তা দেখার জন্য। এর কিছুক্ষণের মধ্যেই পানিতে বলক চলে আসলো। তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণে বলক আসছে। পানিতে বলক আসার পরে আমার আম্মু নাড়াচাড়া দিয়ে লবণ ও গোশ সিদ্ধ হয়েছে কিনা তা দেখে নিল। এরপরে ঝোলের পানিটা অনেকটা শুকনো শুকনো হয়ে আসার পরে আমার আম্মু একটা সিক্রেট মশলা ব্যবহার করলো। এটি গোশের সব মশলা দিয়ে তেলে ভেজে শিলপাটায় বেটে রাখে। এই মশলাটা শেষ পর্যায়ে দিলে ঘেরান আসে অন্যরকম এবং খেতেও অনেক মজা হয়। আর হাঁসের গোশের ভিতর কিছুটা লেবু পাতা দিয়ে নিলাম, যাতে করে হাঁসের গন্ধটা আসলে ওটা কাটিয়ে ফেলে। তারপরে মশলাটা সুন্দর মাখো মাখো করে একটা পাত্রে নামিয়ে নিল। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর আসছে। আমার দেখে তো জিভে জল চলে আসলো। আমি খেতেও শুরু করে দিলাম। আমাদের কাছে শুরু থেকে শেষ অবধি কেমন হয়েছে ভিডিওটি, আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, পেজ হলে একটা ফলো করে দিও। ততক্ষণ অবধি ভালো থেকো, আল্লাহ হাফেজ। তত।